নারী এশিয়া কাপ খেলতে BANGLADESH দল এখন শ্রীলঙ্কায়। মহাদেশীয় এই টুর্নামেন্টের পরপরই বাংলাদেশের মাটিতে শুরু হওয়ার কথা রয়েছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। দশ দলের এবারের বিশ্বকাপ নিয়ে আয়োজনের কমতি রাখছে না BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী তিন অক্টোবর থেকে ঢাকা ও সিলেটে মেগা টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। দুই ভেন্যুতেই সেভাবে চলছিল প্রস্তুতির কাজ। কোটা সংস্করণ আন্দোলন ঘিরে দেশ জুড়ে গেল কয়েকদিনের সহিংসতাকে কেন্দ্র করে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে সেটি পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে আইসিসিও। সম্প্রতি শ্রীলঙ্কার কলম্বোতে আইসিসির বার্ষিক সভায় এই নিয়ে কথা বলেন কর্মকর্তারাও। আইসিসির একটি সূত্র ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজকে বলেছেন, আমরা পুরো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, যদিও এখনও টুর্নামেন্ট শুরু হতে বেশ সময় বাকি আছে। এবার ঘরের মাটিতে বিশ্বকাপ আয়োজন নিয়ে আশ্বস্ত করল বিসিবি কর্তৃপক্ষ। আসন্ন নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে আন্দোলনের কোনো প্রভাব পড়বে না বলে জানান বিসিবির নারী উইংয়ের চেয়ারম্যান শফিউল আলম চৌধুরী নাদেল।